প্রিয় ছাত্রছাত্রী, বাংলার স্কুলে তোমাদের সকলকে জানাই welcome. তো আমরা এর আগের ভিডিওতে সাজেশন দিয়েছিলাম যে ছটি সেরা প্রশ্ন, তার প্রথম প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আজকে আলোচনা করব সেই ছটি সেরা প্রশ্নের দ্বিতীয় প্রশ্ন নিয়ে। আশা করি এই উত্তরটাও খুব যথাযথ ও সার্থকভাবে তোমরা লিখে আসতে পারলে আমার মনে হয় 5-এ 5ই পাবে, নম্বর কাটার কোনো স্কোপ থাকবে না। তো চলো প্রশ্নটা দেখে নিই। কি ছিল দ্বিতীয় প্রশ্ন? আমি কি তা দেখতে পাচ্ছিস নে? কোন প্রশ্নের উত্তরে বক্তা একথা বলেছেন? গল্পানুসারে বক্তার স্বরূপ উদ্ঘাটন করো। তো আমি এই প্রশ্নে বা আলোচনায় একটি প্রশ্ন রেখেছি, কিন্তু আমরা কি দেখেছি যে সেরা ছটি প্রশ্নের সাজেশন দিয়েছিলাম, সেখানে অনেকগুলো অথবা আছে। তোমরা আশা করি প্রশ্নগুলো খাতায় লিখে মুখস্থ করে নিয়েছো অলরেডি। আর যদি না করে থাকো ইমিডিয়েটলি খাতায় লিখে মুখস্থ করবে এবং দেখবে, আর এই উত্তরগুলো সুন্দরভাবে পড়ে রাখবে। পড়তে পড়তে তোমরা নিজেরাই ফিল করবে নোটের কোয়ালিটি কেমন হয়েছে। ঠিক আছে, চলো এবার আমরা দ্বিতীয় প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। সেম দেখো, মানবতাবাদী গল্পকার সৈয়দ মুস্তফা সিরাজ রচিত ভারতবর্ষ গল্পে এক থুত্থুরে বুড়ির মৃতদেহের দখল নিয়ে হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের বিবাদ রক্তক্ষয়ী সংঘর্ষের রূপ নেই। তখন হঠাৎ বুড়ি নড়ে চড়ে বসলে। দাঁড়াও একটু, এর আগের দিন কি হয়েছিল বলতো? আমি পারছিলাম না, আজকে আমি ভালোভাবে প্র্যাকটিস করে এসেছি। তোমাদের বাংলা স্কুলের প্রিয় স্যার রাজ আহমেদের আজকে আর দরকার নাই, তোমাদের ভালোবাসায় আমি সবকিছু শিখতে রাজি। তোমরা কমেন্ট করবে আমার নোটগুলো কেমন হয়েছে, ঠিক আছে? তাহলে চলো শুরু করা যাক। তাকে জীবিত দেখে প্রথমে চকিদার, পরে দুদিকের জনতা অবাক হয়ে প্রশ্ন করে, বুড়ি তুমি হিন্দু না মুসলমান? এই প্রশ্নের উত্তরে বুড়ি কি বলেছিল? ব্যঙ্গের সঙ্গে জবাব দিয়েছিল কি দেখো, আমি কি তা দেখতে পাচ্ছিস নে, চোখ গেলে দেব, যা যা পালা। তাহলে বুড়ি কি করেছিল? তার ব্যঙ্গের সঙ্গে সে পাল্টা জবাব দিয়েছিল। এরপরে প্যারাগ্রাফ চেঞ্জ করবো আমরা, 5 নম্বরের তিনটে প্যারাগ্রাফ চেঞ্জ করব, ঠিক আছে? দেখো আস্তে আস্তে উঠাই। দেখো প্যারাগ্রাফ চেঞ্জ করে গল্পে যে রাক্ষসী চেহারার বৃদ্ধাকে লেখক উপস্থাপিত করেছেন তার কিন্তু কোনো নাম, জাত, ধর্ম কোনো প্রসঙ্গকে তিনি দেখাননি। আসলে এই বুড়ি দুই সম্প্রদায়ের মধ্যে এক ভালোবাসার বা সম্প্রীতির প্রতীক। বাদলা ছাড়ার, আরেকটু উপরে উঠাই, বাদলা ছাড়ার দিনই আমরা কি দেখি, সবাই বটতলায় খোদলে বুড়িকে নিঃসাড় অবস্থায় আবিষ্কার করলো। তারপর সেই নিথর দেহ দেখে চাওয়ালা জগা মন্তব্য করেছিল কি বলে, নির্ঘাত মরে গেছে বুড়িটা। এটা আমরা টেক্সটের লাইন, যেখানে টেক্সটের লাইন দেখবো সেটা ইনভার্টেড কমার মধ্যে রাখবে, পারলে কালি চেঞ্জ করবে, ঠিক আছে? তাহলে স্যারেদের নোটের কোয়ালিটি এবং তোমরা যে টেক্সট খুঁটিয়ে পড়েছো তার একটা স্যার বুঝতে পারবে। এরপর চৌকিদারের পরামর্শ মেনে হিন্দুরা বাঁশের চ্যাংদোলা করে নদীর চরে ফেলে আসে। পরে সেই চ্যাংদোলাটি মুসলমান পাড়ার লোকেরা বাজারে এনে রাখে। এই মৃতকল্প দেহ নিয়ে গাঁয়ের মোল্লা সাহেব ও গ্রামের ভট্টাচার্য মশাইয়ের নেতৃত্বে সাম্প্রদায়িক বিবাদ চরমে ওঠে, ঠিক আছে? তারপরে দাঁড়িয়ে দেবো, দেখি লিখবো, চৌকিদার বাবু যখন দুই সম্প্রদায়ের মাঝে দাঁড়িয়ে দাঙ্গা ঠেকাতে ব্যস্ত, আর তখনই বুড়ির মরাটা নড়ে উঠেছিল। আবার টেক্সটের লাইন দেখো, আবার ডবল ইনভার্টেড রেখেছি, ঠিক আছে? এই লাইনটা পুরো দিনই, ওই জন্য ডট ডট দিয়েছি, আমরা এইভাবে লিখতে পারি। তাহলে স্যার বাংলা স্যার আশা করি স্যার পড়েছে অনেকবার, জানে, বুঝতে পারবে, ঠিক আছে? দেখো এরপর এটা দেখে চৌকিদার বলে ওঠে, বুড়িমা তুমি মরনি? এরপরেও দুদিকের ভিড় করা জনতা কি বলেছিল, বুড়ি তুমি হিন্দু না মুসলমান? এই কথা শোনার পর আবার শ্লেষের বা ব্যঙ্গের ভঙ্গিতে বৃদ্ধা জবাব দেয়, আমি কি তা দেখতে পাচ্ছিস নে? ঠিক আছে, এটা আমাদের মিডিল প্যারাগ্রাফ রাখলাম। এবং শেষ প্যারাগ্রাফে আমরা দেখো প্রশ্নে বলেছে যে বক্তার স্বরূপ আলোচনা করো। তাহলে আমরা কি দেখব এই মন্তব্যের মধ্যে দিয়ে বক্তার যে স্বরূপ তা দেখো, বক্তার এইরূপ মন্তব্যের আলোকে গল্পকার বলতে চেয়েছেন ধর্মের চেয়ে মানুষই বড়, মানুষের বড় পরিচয় সে মানুষ, আর মানবিকতাই আসল ধর্ম। বুড়ির এই বিদ্রুপাত্মক উক্তিটিতে সাম্প্রদায়িক বিষকে, ধর্মান্ধ মানুষের লড়াইকে বা ভারতবর্ষের যে চিরায়ত সাম্প্রদায়িক দ্বন্দ্বের রূপ তা তুলে ধরেছেন। আর সাথে কি ধর্মীয় অন্ধত্বের বীজ যে গজিয়েছিল তা গল্পের সমাপ্তিতে বুড়ির উপেক্ষা ভরা একটি উত্তরে নির্মূল হয়, আর মানব ধর্মই বড় হয়ে ওঠে। তাই শেষে সব শেষে একটা দেখো সুন্দর বাণী আমরা জানি যে কি, সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই। তো আশা করি এরপরে আমরা যে ছটি সেরা প্রশ্ন দিয়েছিলাম তার তৃতীয় প্রশ্নের উত্তর সহ আবার উপস্থিত হব। আমার এই নোটগুলো কেমন লেগেছে তোমরা ভালো কমেন্ট করে জানাবে, যাতে আমি অনুপ্রেরণা পাই। ঠিক আছে, ভালো থেকো।
তো আমি লক্ষ্য রাখিনি, লাস্ট প্যারাগ্রাফের শেষ অংশটুকু দেখা যাচ্ছিল না, এই তোমরা দেখে নাও। আশা এরপরে আমরা তৃতীয় প্রশ্ন নিয়ে উপস্থিত হব।